শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসটা তো বিশাল, মানে অনেক চরিত্র, অনেক ঘটনা।
হ্যাঁ, ঠিক।
তো তার মধ্যে কিছু চরিত্র আছে যারা মনে খুব দাগ কেটে যায়, তাই না?
এক্স্যাক্টলি।
আজ আমরা তেমনই একজনকে নিয়ে একটু গভীরভাবে কথা বলবো।
ইন্দ্রনাথ।
হ্যাঁ, ইন্দ্রনাথ। আমাদের হাতে শ্রীকান্ত উপন্যাসেরই কিছু অংশ আছে যেখানে মূলত ইন্দ্রনাথের ছোটবেলা ও সেই যাকে বলে দুঃসাহসী জীবন, সেগুলো উঠে এসেছে।
হুম
তো আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব ইন্দ্রনাথ চরিত্রটাকে বুঝতে, ওর ভেতরের আলো ছায়া দুটো দিকই দেখতে, আর শ্রীকান্তের জীবনে ওর প্রভাবটা ঠিক কতটা গভীর ছিল সেটা নিয়েও কথা বলবো।
নিশ্চয়ই। ইন্দ্রনাথ চরিত্রটা সত্যিই খুব আকর্ষণীয়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক ওই বিখ্যাত মাছ ধরার গল্পটা দিয়ে। শ্রীকান্তের স্মৃতিতে ওটা তো খুব স্পষ্টভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে শুরু করা ভালো, কারণ ওখানে অনেক কিছুর ইঙ্গিত আছে।
হ্যাঁ, তো শ্রীকান্ত আর ইন্দ্রনাথ ছেলেবেলার বন্ধু, কিন্তু স্বভাব একদম আলাদা, গ্রামের বন্ধুত্ব যেমন হয় আর কি, মাঠে ঘাটে ঘোরা, নদীতে ঝাঁপানো।
একেবারে বিপরীত মেরুর।
তো একদিন ইন্দ্রনাথ ঠিক করল শ্রীকান্তকে নিয়ে মাছ ধরতে যাবে।
এখানেই ব্যাপারটা ইন্টারেস্টিং, ইন্দ্রনাথের এই উদ্যোগটা।
হুম, দৃশ্যটা একবার ভাবুন, একটা ছোট্ট ডিঙি নৌকা, গ্রামের পুকুর। ইন্দ্রনাথ তো এসবে দারুণ পটু, সাঁতার জানে, সাহস সাংঘাতিক।
কিন্তু শ্রীকান্ত?
শ্রীকান্তের তো জলেই ভয়, নৌকাতেও ভয়, মানে ওর বুক কাঁপছে।
স্বাভাবিক।
কিন্তু ইন্দ্রনাথ তো ওকে সাহস দিচ্ছে, ওর উৎসাহে শেষ পর্যন্ত রাজি হল।
আচ্ছা।
তারপর নৌকায় ওঠা। ইন্দ্রনাথ কি অবলীলায়, মানে এক হাতে দাঁড় টেনে নৌকা চালাচ্ছে, আবার অন্য হাতে জাল ফেলছে, কুচো দিয়ে মাছ ধরছে।
দারুণ দক্ষতা।
শ্রীকান্ত একদিকে ভয় পাচ্ছে, কিন্তু অন্যদিকে বন্ধুর এই সাহস, এই কৌশল দেখে মুগ্ধ হচ্ছে।
এই দৃশ্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, শুধু ইন্দ্রনাথের সাহস দেখানোর জন্য নয়।
কেন বলুন তো?
দেখুন, এখানে আমরা ইন্দ্রনাথকে দেখছি শ্রীকান্তের চোখ দিয়ে। শ্রীকান্ত নিজে ভীতু বলেই হয়তো ইন্দ্রনাথের সাহসটা ওর কাছে আরও অনেক বড় লাগছে, প্রায় অবিশ্বাস্য।
আচ্ছা, হ্যাঁ, এটা একটা দিক বটে।
আর দ্বিতীয়ত ইন্দ্রনাথের ওই নেতৃত্ব দেওয়ার ক্ষমতাটা। দেখুন, সে কিন্তু শুধু নিজে যাচ্ছে না,
শ্রীকান্তকেও সঙ্গে নিচ্ছে।
হ্যাঁ, ওকে অভয় দিচ্ছে, পুরো অভিযানের দায়িত্বটা যেন নিজের কাঁধে নিয়ে নিয়েছে। এটা ওর চরিত্রের একটা মূল বৈশিষ্ট্য।
ঠিক, কিন্তু একটা প্রশ্ন আসছে মনে।
বলুন।
এই যে ইন্দ্রনাথ ঝুঁকি নিচ্ছে, আবার শ্রীকান্তকেও, যে কিনা ভয় পাচ্ছে, তাকেও সেই ঝুঁকিতে সামিল করছে, এটা কি শুধুই সাহস বলবো, নাকি একটু বেপরোয়া মনোভাবও এর মধ্যে আছে?
খুব ভালো পয়েন্ট, এটাই আমি বলতে যাচ্ছিলাম। সে কি শ্রীকান্তের ভয়ের প্রতি যথেষ্ট খেয়াল রাখছে, নাকি নিজের অ্যাডভেঞ্চারের ঝোঁকে অন্যের ঝুঁকিটাকে সেভাবে গুরুত্বই দিচ্ছে না?
হুম।
হুম।
এই ঘটনাটা কিন্তু ইন্দ্রনাথের চরিত্রের যে জটিল দিকগুলো আছে তারই একটা ছোট্ট ইঙ্গিত দেয়।
এই ব্যাপারটা দারুণ ধরলেন, সত্যি তো। ওই যে যখন নৌকাটা খুব দুলে উঠছে, শ্রীকান্ত প্রায় পড়েই যাচ্ছে, তখন ইন্দ্রনাথ ভয় না পেয়ে বরং মজাই পাচ্ছে।
হ্যাঁ,
এটাকে কি শুধু ছেলেমানুষই বলা যায়, নাকি এর মধ্যে অন্যের দুর্বলতাকে পাত্তা না দেওয়ার একটা ব্যাপারও আছে?
দুটোই হতে পারে। হয়তো কিছুটা ছেলে মানুষই, কিছুটা ওর ওই বেপরোয়া স্বভাব। তবে শরৎচন্দ্র যেভাবে এঁকেছেন তাতে মনে হয় ইন্দ্রনাথের কাছে এই ঝুঁকিটাই আসল মজা।
শ্রীকান্ত নিজে অবশ্য পরে এই অভিজ্ঞতাটাকে একটা রোমাঞ্চকর স্মৃতি হিসাবেই দেখেছে, ভয় আর উত্তেজনা মেশানো একটা ব্যাপার।
হ্যাঁ, শ্রীকান্তের কাছে তো বটেই। ওর মতো শান্ত ভীতু ছেলের জীবনে এটা একটা ইনিশিয়েশন বা দীক্ষার মতো। এই প্রথম সে ভয়ের মুখোমুখি হয়েও রোমাঞ্চ পেল।
আর সেটা ইন্দ্রনাথের হাত ধরে।
একদম। আর এই ধরনের অভিজ্ঞতা, মানে যেখানে একটু বিপদ থাকে, ঝুঁকি থাকে, সেগুলো বন্ধুত্বের বাঁধনটাকে অন্যরকম জোরদার করে তোলে। এটা শুধু একসাথে খেলার মতো নয়,
এটা যেন একসাথে ভয়কে সামলানোর চেষ্টা।
ঠিক তাই। সেই জন্যেই শ্রীকান্তের কাছে এই স্মৃতিটা এত দামি।
আর ইন্দ্রনাথের এই পরিচয় তাতে শুধু ওই মাছ ধরার ঘটনাতেই আটকে নি, মানে ছোটবেলা থেকেই তো ওর ধাতটা অন্যরকম ছিল।
হ্যাঁ, আমাদের হাতে যে তথ্য আছে তাতে তো তাই মনে হয়। গ্রামের ডান পিঠে ছেলেদের সর্দার গোছের।
ভয়ডর বলে কিচ্ছু ছিল না, যে কোনো বিপজ্জনক কাজ সবেতেই ওর উৎসাহ।
মারামারি হোক, ঝড়ের রাতে নদীতে সাঁতার, কিংবা উঁচু গাছ থেকে লাফ দেওয়া, সবেতে সে আগে।
ঝুঁকি নেওয়াটা যেন নেশার মতো।
এই যে অবিরাম ঝুঁকি নেওয়ার প্রবণতা, এটা নিয়ে একটু ভাবুন। এটা কি শুধু শারীরিক শক্তির প্রকাশ, নাকি এর পেছনে অন্য কিছু আছে?
কিরকম?
হতে পারে এটা ওই গ্রামের সাধারণ একঘেয়ে জীবনযাত্রার বিরুদ্ধে ওর এক ধরনের বিদ্রোহ, কিংবা নিজের প্রভাব বা কর্তৃত্ব প্রতিষ্ঠা করার একটা রাস্তা।
মানে অন্য ছেলেরা যে ওকে মানত তার কারণ শুধু গায়ের জোর নয়।
না, শুধু গায়ের জোর নয়, এই অসম সাহসটাও একটা বড় কারণ। ওরা ওকে অনুসরণ করত কারণ ইন্দ্রনাথ এমন কিছু করতে পারত বা করার সাহস দেখাত যা ওরা ভাবতেও পারত না।
কিন্তু এই সাহসটাকে কেবলই নিজের বাহাদুরি দেখানো বা ঝুঁকি নেওয়ার আনন্দের মধ্যে সীমাবদ্ধ ছিল, নাকি এর অন্য কোনো দিকও আমরা দেখতে পাই?
হ্যাঁ, সময়ের সাথে সাথে এর একটা পরিবর্তনও দেখা যায়, বিশেষ করে একটু বড় হওয়ার পর।
কি রকম পরিবর্তন?
ও সাহসটা যেন একটা নৈতিক মাত্রা পেতে শুরু করে। মানে সে অন্যায় দেখলে আর চুপ থাকত না, প্রতিবাদ করত।
আচ্ছা।
বিশেষ করে যদি দেখত কেউ দুর্বল বা অসহায়কে জ্বালাতন করছে, তখন সে নিজের বিপদের কথা না ভেবেই ঝাঁপিয়ে পড়ত।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট।
হুম, তার মানে ওর সাহসটা আর শুধু ব্যক্তিগত অ্যাডভেঞ্চার বা ডানপিটেপনার মধ্যে আটকে রইল না।
রইল না, সেটা যেন সমষ্টির প্রয়োজনে বা যাকে বলা যায় ন্যায়ের পক্ষে ব্যবহার হতে শুরু করল। এই জন্যেই গ্রামের ছেলেরা ওকে শুধু ভয় পেত না, ভরসাও করত, নেতা হিসাবে মানত।
এই বিষয়টা ইন্টারেস্টিং। তার মানে ওর মধ্যে এক ধরনের সহজাত ন্যায়বোধ বা একটা রক্ষা করার প্রবৃত্তি কাজ করত।
মনে তো হয়, কিন্তু প্রশ্নটা হলো ওর এই ন্যায় প্রতিষ্ঠা করার পদ্ধতিটা কেমন ছিল?
সেটাই, সেটা কি সবসময় যাকে বলে সামাজিক নিয়ম বা আইনের পথে চলত?
এখানেই ইন্দ্রনাথের চরিত্রের আসল জটিলতাটা আর আকর্ষণটাও। ওর ন্যায়বোধটা ছিল ওর একান্ত নিজস্ব। সে সমাজের প্রচলিত নিয়মকানুন বা ধরুন গ্রামের মোড়ল বা অন্য কর্তৃপক্ষের তোয়াক্কা করত না।
একেবারেই না।
খুব একটা না। যদি ওর মনে হতো কিছু অন্যায় হচ্ছে, সে নিজের মতো করে তার প্রতিকার করত। আর সেই পদ্ধতিটা সবসময় হয়তো সামাজিকভাবে ঠিক বলে মনে হতো না।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরা যাক, সে হয়তো কারো জিনিস জোর করে কেড়ে নিয়ে অন্য কাউকে দিয়ে দিল, কারণ তার মনে হয়েছে প্রথমজন অন্যায়ভাবে ওটা ভোগ করছে।
আচ্ছা।
এখন ওর বিচারে এটা ন্যায় হলেও সমাজের চোখে তো এটা নিয়ম ভাঙা, এমনকি অপরাধও বলতে পারেন।
তাহলে এই যে বলা হয় ওর মধ্যে একটা সমাজবিরোধী মানসিকতার আভাস ছিল, সেটা কি এই ধরনের ঘটনার জন্য? মানে নিজের হাতে আইন তুলে নেওয়া বা সামাজিক নিয়মকে না মানা?
হ্যাঁ, মূলত তাই। তখনকার গ্রামীণ সমাজে তো অনেক নিয়মকানুন ছিল, অনেক ভেদাভেদ, আচার বিচার।
অলিখিত নিয়ম।
হ্যাঁ, অলিখিত নিয়ম। ইন্দ্রনাথ এগুলোর ধার ধারত না। সে হয়তো এমন কারো সাথে মিশছে যার সাথে মেশা বারণ, বা এমন জায়গায় যাচ্ছে যেখানে যাওয়া ঠিক নয় বলে ধরা হয়। ওর কাজের মধ্যে সবসময় একটা প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে চ্যালেঞ্জ জানানোর ভাব।
এটা কি কেউ বলবেন ব্যক্তির স্বাতন্ত্র্য, কেউ বলবেন নিয়ম না মানা?
ঠিক, কেউ বলবেন বিদ্রোহ, আবার কেউ বলবেন সমাজবিরোধিতা। সমাজের চোখে যে ভালো ছেলের সংজ্ঞা, তার মধ্যে সে পড়ত না।
এই যে বিদ্রোহের ভাব, এর উৎস কি হতে পারে? এটা কি কোনো ব্যক্তিগত বঞ্চনা বা অবিচারের বিরুদ্ধে রিয়াকশন, নাকি ওর স্বভাবটাই ওই রকম বাঁধনহারা?
আমার মনে হয় দুটোই মিশে আছে। ওর নিজের জীবনেও নিশ্চয়ই কোনো না কোনো অভাব, বঞ্চনা বা অবিচারের অভিজ্ঞতা ছিল যা ওকে এরকম বিদ্রোহী করে তুলেছে। যদিও উপন্যাসে সেটার বিস্তারিত সবসময় থাকে না।
হুম।
আবার এটাও ঠিক, কিছু মানুষের স্বভাবই হয় ওই রকম, মুক্ত, বাঁধন ছাড়া। তারা কোনো ধরা বাঁধা ছকে নিজেদের ফেলতে পারে না।
ইন্দ্রনাথ অনেকটা সেরকমই।
এই বেপরোয়া, নিয়ম না মানা স্বভাবের জন্যই ওর জীবনটা এত ঘটনাবহুল ছিল, তাই না? এত অনিশ্চিত।
একদম। ওর মধ্যে স্থিরতা বা স্থিতিশীলতার অভাব ছিল। সে যেন একটা জ্বলন্ত মশাল, আলো দেয় কিন্তু পুড়িয়ে দেওয়ার ক্ষমতাও রাখে।
আর এই আলো আধারিতে মেশা চরিত্রটাই শ্রীকান্তের জীবনে এত বড় একটা জায়গা নিয়ে নিল।
হ্যাঁ, কারণ শ্রীকান্ত নিজে তো ছিল ঠিক এর উল্টো, শান্ত, সংবেদনশীল, ভ্রমণপ্রিয়।
ইন্দ্রনাথের থেকে একেবারে আলাদা।
কিন্তু ইন্দ্রনাথের সং ওকে জীবনের এমন একটা দিকের সাথে পরিচয় করিয়ে দিল যা ও নিজে হয়তো কোনোদিন খুঁজে পেত না।
সাহস, রোমাঞ্চ, বিপদের মুখোমুখি হওয়ার সেই শিহরণ, এই সবই তো ইন্দ্রনাথের কাছ থেকে পাওয়া।
ইন্দ্রনাথ যেন ওর জীবনে একটা দমকা হাওয়া।
কিন্তু এই প্রভাবটা কি শুধুই ভালো, মানে ইতিবাচক?
দেখুন, ইন্দ্রনাথের সং শ্রীকান্তকে নিঃসন্দেহে অনেক অভিজ্ঞতা দিয়েছে, ওর ভেতরে ভয়টাকে চ্যালেঞ্জ করেছে, এটা ঠিক।
কিন্তু
কিন্তু এটাও তো ঠিক যে ইন্দ্রনাথের জন্য শ্রীকান্তকে অনেক বিপজ্জনক পরিস্থিতিতেও পড়তে হয়েছে। আবার ইন্দ্রনাথের এই নিয়ম ভাঙার স্বভাব, এটা কি শ্রীকান্তকেও কিছুটা প্রভাবিত করেনি?
করতে পারে।
শ্রীকান্তের নিজের যে শান্ত স্থিতিশীল একটা সত্তা আছে, তার সাথে ইন্দ্রনাথের এই উদ্দাম বেপরোয়া জীবন দর্শনের একটা সংঘাত কি তৈরি হয়নি? আমার তো মনে হয় এই প্রভাবটা বেশ জটিল।
মানে এটা শুধু শ্রীকান্তকে সাহসী করে তুলেছে তা নয়, ওর জীবনে এক ধরনের অস্থিরতাও এনেছে।
আমার তাই মনে হয়। ইন্দ্রনাথের পথটা তো সোজা পথ নয়, সেই পথের সঙ্গী হওয়া মানে তো শুধু রোমাঞ্চ নয়, অনিশ্চয়তাও।
সেটা বুঝত।
আমার মনে হয় শ্রীকান্ত যথেষ্ট বুঝত। সে ইন্দ্রনাথের দোষগুলো, ওর ত্রুটিগুলো দেখতে পেত।
ওর নিয়ম ভাঙা, বেপরোয়া জীবন, জীবনের অনিশ্চয়তা, এগুলো?
হ্যাঁ, এগুলো শ্রীকান্তের অজানা ছিল না। কিন্তু এই সব কিছুকে ছাপিয়েও ইন্দ্রনাথের প্রতি ওর যে টান, যে বন্ধুত্ব, যে মুগ্ধতা, সেটা শেষ পর্যন্ত থেকে গেছে।
এখানেই হয়তো বন্ধুত্বের গভীরতা।
একদম। শ্রীকান্ত ইন্দ্রনাথকে বিচারকের চোখে দেখেনি, বন্ধুর চোখেই দেখেছে। সে ইন্দ্রনাথের ভেতরের ওই অদম্য প্রাণশক্তি, ওর সাহস, ওর পরোপকারী দিকটাকেই বড় করে দেখেছে। এই জন্যেই শ্রীকান্তের কাছে ইন্দ্রনাথ এত জীবন্ত, এত গুরুত্বপূর্ণ, ওর ছেলেবেলার সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়।
তাহলে সব মিলিয়ে যদি আমরা ইন্দ্রনাথ চরিত্রটাকে এক কথায় ধরতে চাই, সে হল সাহস আর বিপদের এক অদ্ভুত মিশ্রণ।
হ্যাঁ, একদিকে সে নির্ভীক, পরোপকারী, সহজাত নেতা, আবার অন্যদিকে সে বিদ্রোহী, নিয়ম ভাঙার দিকে তার ঝোঁক প্রবল, আর তার জীবনযাপন সমাজের চোখে হয়তো কিছুটা সমাজবিরোধী।
প্রচলিত ভালো বা মন্দের ছকে ফেলা মুশকিল।
খুবই মুশকিল। ওর মধ্যে নায়কের গুণ যেমন আছে, তেমনই আছে এমন কিছু দিক যা ওকে সমাজের চোখে একটু মানে অসুবিধাজনক করে তোলে।
ওর সাহস যেমন মানুষকে বাঁচায়, তেমনি ওর বেপরোয়া ভাব বিপদও ডেকে আনতে পারে।
ঠিক। ওর নেতৃত্ব দেওয়ার ক্ষমতাটা যেমন আকর্ষণীয়, তেমনই ওর নিয়ম ভাঙার প্রবণতাটা উদ্বেগজনকও বটে।
এই যে দ্বৈততা, এটাই ইন্দ্রনাথ চরিত্রটাকে এত জীবন্ত আর মনে রাখার মতো করে তুলেছে।
শরৎচন্দ্র এখানে কোনো সাদা কালো চরিত্র আঁকেননি, রক্তমাংসের জটিল একটা মানুষকে এঁকেছেন।
একদম।
আচ্ছা, এই ধরনের চরিত্র, মানে যারা ঠিক প্রচলিত পথে হাঁটেন না, যাদের মধ্যে নিয়ম ভাঙার সাহস থাকে, কিন্তু আবার হয়তো সমাজের জন্য কিছু করতেও চান, এদের কি আমরা আমাদের চারপাশেও দেখতে পাই?
নিশ্চয়ই পাই। ইতিহাসে বর্তমানেও এমন অনেক মানুষ আছেন বা ছিলেন যারা গতানুগতিক ব্যবস্থার বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন, নিজের মতো করে চলেছেন। সমাজের চোখে তারা হয়তো সবসময় সুবিধাজনক নন,
কিন্তু তাদের প্রভাব অস্বীকার করা যায় না।
যায় না। ইন্দ্রনাথের মতো চরিত্ররা আমাদের অনেক কিছু ভাবতে শেখায়। তারা ওই যাকে বলে ভালো বা সফল জীবনের যে চলতি ধারণাগুলো, সেগুলোকে চ্যালেঞ্জ করে।
এখানে একটা প্রশ্ন আসছে মনে, এই যে ইন্দ্রনাথের মতো মানুষেরা যারা নিয়ম মানেন না, যারা কিছুটা আউটসাইডার, তাদের প্রভাবটা কি শুধু তাদের কাছের মানুষদের জীবনেই আটকে থাকে, যেমন শ্রীকান্তের জীবনে ছিল, নাকি এই ধরনের ব্যতিক্রমী চরিত্রদের সমাজের আরও বড় ক্ষেত্রেও কোনো ভূমিকা থাকে?
হুম হুম এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তাদের এই যে স্বতন্ত্রতা, এই বিদ্রোহ, এটা কি শুধুই ব্যক্তিগত, নাকি এর মধ্যে দিয়ে সমাজের কোনো গভীর সমস্যা বা অসঙ্গতিও প্রকাশ পায়?
হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। তাদের এই নিয়ম ভাঙাটা কি শুধুই ধ্বংসাত্মক, নাকি এর মধ্যে নতুন কিছু গড়ার সম্ভাবনা লুকিয়ে থাকে? এটা নিয়ে ভাবনার অবকাশ আছে।
ঠিক, এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের ভাবার জন্যই তোলা রইল।